কীভাবে বিদায়ী বক্তৃতা দেবেন? আমাদের অনেককেই কোনো না কোনো সময় বিদায় অনুষ্ঠানে উপস্থিত থাকতে হয়, হোক তা চাকরি জীবনে দীর্ঘদিনের সহকর্মীর অবসরজনিত বিদায় বা বদলি অথবা পদোন্নতিজনিত বিদায় কিংবা কোনো ক্লাবের কমিটির বিদায়। আর শিক্ষা জীবনে স্যারের বা বড় ভাইদের বা নিজের বিদায় তো আছেই। হঠাৎ করে বিদায় অনুষ্ঠানে যখন উপস্থাপক বলে ওঠেন এবারের বক্তব্য রাখবেন, নিজের নামটা যখন বলেন তখন মনটা আতঙ্কিত হয়ে ওঠে, কি বলবো, কীভাবে শুরু করব। যাই হোক, আজ আমরা বিদায় অনুষ্ঠানে কীভাবে বক্তব্য শুরু করব সেই বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বা যার যে ধর্মে এই মিনিং তা বলতে পারেন। পরে যারা আয়োজক, যেমন অমুক ক্লাব কর্তৃক আয়োজিত বিদায় অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতির নাম বলবেন, বিদায়ী বন্ধুর নাম বলবেন, বিশেষ অতিথিদের নাম বলবেন এবং উপস্থিত প্রিয় সুধী আসসালামু আলাইকুম। তারপর বলতে পারেন, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। তারপর বলতে পারেন তিন অক্ষরের ছোট্ট একটি শব্দ বিদায়, কিন্তু শব্দটির আপাদমস্তক বিষাদে ভরা। শব্দটা কানে আসতেই মনটা কেন যেন বিষণ্ণ হয়ে ওঠে, কারণ এই যে বিদায় হচ্ছে বিচ্ছেদ, আর প্রত্যেকটা বিচ্ছেদের মাঝেই নিহিত থাকে আনন্দ বেদনা স্মৃতি। তারপর বিদায় অতিথির আপনার রিলেটেড হৃদয় স্পর্শ করা দু একটি স্মৃতির কথা বলতে পারেন। কথা বলার সময় আবেগ থাকবে, অথবা হৃদয় স্পর্শ করা গল্প দিয়ে কথা শুরু করতে পারেন। তারপর বলতে পারেন এটি একটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া সম্ভব নয়। ওনার গুণগুলো উল্লেখ করতে পারেন, সেজন্য আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ। অথবা বলতে পারেন বিদায় শব্দটা তাদের জন্যই যারা মন থেকে বা হৃদয় দিয়ে ভালোবাসে না। আমাদের কাছে আপনার এই বিদায় আনুষ্ঠানিকতা মাত্র, কেননা আমরা আপনাকে মন থেকে ভালোবেসেছি। তারপর তার বিভিন্ন গুণ উল্লেখ করে আমরা কীভাবে সেই গুণকে ভর করে সামনে এগিয়ে যাব সে বিষয়ে বলতে পারেন। অথবা বলতে পারেন চিরবিদায় ছাড়াও নানা রকম বিদায় আছে, ক্ষণিক দেখার পর একা হওয়ার বিদায়, প্রিয়জনের মন থেকে বিদায়, কর্মজীবন শেষে বিদায়। এই প্রতিটি বিদায়ের পেছনেই কিছু স্মৃতি থাকে, কিছু কথা থাকে। তারপর দু একটি স্মৃতি বলতে পারেন।
তার গুণগুলি উল্লেখ করতে পারেন, যেমন তার মতো ত্যাগী, কর্মঠ, পরিশ্রমী, সৎ, নীতিবান ও মেধাবী মানুষ আমার কর্মজীবনে আমি খুব কম দেখেছি। তার মতো মানুষ যে কোনো অফিসের জন্যই গর্বের। তার বিদায়ের এই মুহূর্তে আমার চোখের পাতা ভারী হয়ে আসছে। তার বিদায়ে অফিসের যে কি অপূরণীয় ক্ষতি হবে তা ভাষায় প্রকাশ করার নয়। আমরা তার দীর্ঘায়ু কামনা করছি। উনি যেন ওনার পরিবার নিয়ে সুখে থাকেন। আশা করি আমাদের মধ্যে সবসময় যোগাযোগ থাকবে। কবিতার কয়েকটি লাইন দিয়ে শেষ করছি। সময় চলে যায় আর কথা রয়ে যায় হৃৎপিণ্ডের পাতায় পাতায়, দিবারাত্রির স্বপ্ন মেলায়। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না এমন কিছু স্মৃতি, আপন হৃৎপিণ্ডের আয়নায় যেন অন্ধরীতি। সুরের পাখি যেমন দূরে গেলেও তার রেশ ফুরায় না, তেমনি অমুক ভাই এখানে নাম বলতে হবে। এর বিদায় বেলা স্মৃতি ভুলে যেতে চাইলেও তার ভোলা যায় না। আজ এ পর্যন্তই। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। যদি Mysterious fiction চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্টস করে সাথেই থাকবেন। ধন্যবাদ।